তারেক রহমান সাহেবকে নিয়ে কার্টুন বানানো হলো, ব্যঙ্গাত্মক কার্টুন বানানো হয়েছে। এক্সাক্টলি তারেক রহমানের ফেস সেখানে রয়েছে, বডি রয়েছে, সবকিছু রয়েছে, সেটাকে কার্টুনটাকে ব্যঙ্গাত্মক করে বানানো হয়েছে। তারেক রহমান ওনার ফেসবুক আইডিতে শেয়ার করেছেন, ওইটা শেয়ার করেছেন। ও তখন মামলা হয় নাই, কোনো কিছু হয় নাই, ইভেন বিএনপি থেকে কেউ প্রতিবাদ করে নাই। তারেক রহমান যেই কাজটা করেছেন সেটা প্রশংসা হয়েছে, সবাই প্রশংসা করেছেন যে উনি একজন একটা দলের আহ, প্রধান হয়ে ওনারকে নিয়ে ব্যঙ্গ করছেন, সেটা শেয়ার করতেছেন। তো এখন মামলা হয়েছে, জাস্ট একটা বক্তব্য যে বুলেট প্রুফ গাড়ি না কিনে সেই টাকাটা কৃষকদেরকে দিয়ে দেন, কৃষকদের কাজে আসবে, এটা পরামর্শ হিসেবে নেওয়া যেতে পারে। তো এই বিষয়টার জন্য কি আসলে মামলা হয়? মানে তাহলে সেই ফ্যাসিজমের আমলের ঘটনাগুলোই ঘটতেছে না, এমনটাই কি আমরা পুনরাবৃত্তি করতেছি?
আমি যদি মনে করি আপনি আমাকে গালি দিয়েছেন, আমি ফৌজদারি আইন অনুযায়ী আমি মানহানি মামলা আপনার বিরুদ্ধে করতে পারি, যদি আপনি গালি দিয়ে থাকেন। তো আমি আমার জায়গা থেকে যদি সেটা আইনের উপর দ্বারস্থ হই, সেটা কি অন্যায়? যদি অন্যায় না হয়, আমি
না, সেটা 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 আমি একটু আ- আরে সেখানে যে পোস্টটা করেছে যে অষ্টআশি কোটি টাকা দিয়ে দুইটা বুলেট প্রুফ গাড়ি না কিনে সেই টাকাটা কৃষকদের দিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে কৃষকরা তাদের আলু পেঁয়াজের ক্ষেত্রে দামের জন্য উপকৃত হবে। এখানে আসলে গালিটা কোথায়? প্রথম প্রশ্ন এটা। দ্বিতীয় প্রশ্ন, যে পোস্ট করেছেন তারেক রহমানের বক্তব্য নিয়ে, মামলা যদি করেন তারেক রহমান করবেন, তারেক রহমানের হয়ে অন্য কেউ মামলা করতে পারেন কিনা?
আমি ওইটাই বলছি, আমি তো আপনাকে উদাহরণ দিয়েছি মনির ভাই,
মান সম্মান যদি হানি হয় তারেক রহমানের হয়েছে, আহ, আমি কি মামলা করতে পারবো তারেক রহমানের মামলা মানহানি মানহানির জন্য?
মনির ভাই, মনির ভাই, আমি আপনাকে বলছিলাম, আমাকে বলার সুযোগ দিতে হবে। আমি আপনাকে ধরে নিয়েই বলেছিলাম যে এক্সাম্পল হিসেবে উদাহরণ দিচ্ছিলাম।
জি জি হ্যাঁ বলুন।
তো উদাহরণটা হলো এইভাবে যে আমি যদি মনে করি আমি হেনস্থার শিকার হয়েছি কি মানহানিকার হয়েছি, তো মানহানি মামলা আমি আপনাকে দিতে পারি। এখন তারেক রহমান তো এখন একটা ব্যক্তি না, একটা দল তাকে বলা যায়। তার দল থেকে কেউ যদি কোনো বিষয় নিয়ে মানে মন্তব্য করে কিংবা তার পক্ষ হয়ে মামলা করে, সেটা আইনানুগভাবে যদি নাই হয় তাহলে মামলাটা কেন নেবে? এক। দ্বিতীয়ত, মামলাটা যদি গ্রহণযোগ্যই না হয় তাহলে তো মামলাটা খারিজ হওয়ার কথা ছিল সাথে সাথে, যে মামলাটা খারিজ হয়ে যায় শেষ। আইন যদি সমর্থন না করে যে এটা এইভাবে হয় না, এটা মামলা করার কোনো সুযোগ নাই, এটা আইনসম্মত না, আইনসম্মত কোনো কিছুই তাহলে তো কেউ তো করতে পারতো না। অবশ্যই আইনসম্মত, সেই জন্য আইনসম্মত দেখেই এটা আইনি প্রক্রিয়ায় গেছে। তো এই জায়গায় তো মানে আমরা দেখেছি বিগত সময়ে কাউকে নিয়ে একটা কোনো কথা বললে আরেকটা বিদ্রুপ তৈরি করতো, কি মারামারি হয়ে যেত, কাটাকাটি হয়ে যেত, এরকম একটা মানে বিশৃঙ্খল পরিবেশ হতো। তো সেটা হইতে পারতো, কিন্তু সেটা না হয়ে তারেক রহমানকে নিয়ে যে মন্তব্য করা হয়েছে সে এত বুলেট প্রুফ গাড়ি কিনেছে, এটা একটা মিথ্যা প্রচারণা করা হয়েছে। আপনারা জানেন আমরা গণমাধ্যমে, আমিও যেহেতু গণমাধ্যমে চাকরি করেছি, দীর্ঘ সময় কাজ করেছি গণমাধ্যমে, আপনিও যেহেতু গণমাধ্যম আছেন, তো সেই ক্ষেত্রে আমি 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 ওটাই বলছি,
আরিফ আরিফ ভাই, তারেক রহমান সাহেবকে বুলেট প্রুফ গাড়ি দুইটা গাড়ি কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মেবি বিএনপি অনুমতি চেয়েছিলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি দেওয়া হয়েছে দুইটা গাড়ি কেনার। বাট অষ্টআশি কোটি টাকায় কিনবেন নাকি কত কিনবেন সেটা হয়তো বা এক্স্যাক্টলি অ্যামাউন্টটা বলা যাবে না, কিন্তু বুলেট প্রুফ গাড়ি কেনার জন্য তো অনুমতি দিয়েছেন তারেক রহমান সাহেব। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি কিন্তু দেওয়া হয়েছে।
আমি আমি বলছি ভাই, আমাকে একটু বলার সুযোগ দিতে হবে। দেখেন, যখন আপনি একটা আমরা একটা নিউজ করছি, কোনো তথ্যের মিস্টেক হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু যাদের বিপক্ষে গিয়েছে তারা কিন্তু সেটাতে আপত্তি জানাইতে পারছে এবং বাংলাদেশের ল অনুযায়ী তারা কিন্তু আমাদের বিপক্ষে এগেনস্টে তারা একটা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারে পারছে।
জি, হ্যাঁ, বলেন, বলেন।
এই যে বুলেট প্রুফের জন্য তারা যদি আবেদন করে থাকে, তারা যদি আবেদন সেটা অ্যাপ্রুভ হয়ে থাকে, তাহলে তারা কত টাকা দিয়ে কি করবে সেই বিষয়টা অবশ্যই তাদের এখতিয়ার। সেটা যদি না জানে, সেই বিষয়ে যদি আরেকজন একটা বিব্রতকর পরিবেশ তৈরি করে, মানহানিকর পরিবেশ তৈরি করে, সেই বিষয়ে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা এবং আইনের দ্বারস্থ হওয়া একজন নাগরিক হিসেবে, আমি রাজনৈতিক কর্মী হিসেবে, রাজনৈতিক নেতা হিসেবে বলছি না, নাগরিক হিসেবে সেই অধিকার অবশ্যই তার আছে। আর সে যদি তার জায়গায় শক্তিশালী হয়ে থাকে এভিডেন্সের ক্ষেত্রে, সে সেটা প্রোটেক্ট করবে, সে তার বিপক্ষে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। এটা একটা আইনের যে শাসন প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, মানুষ যে আইনমুখী হতে যাচ্ছে, মনির ভাই আমি বলছি, সেটা কিন্তু প্রমাণ করে মানুষ যে আইনের দ্বারস্থ হচ্ছে, নিজের হাতে আইন তুলে নিচ্ছে না।
কিন্তু আ- আরিফ ভাই, আরিফ, আ- জনাব আরিফ বিল্লাহ, আপনি যেটা বললেন বিষয়টা আ- আমি একটু বলি, জাস্ট আমি জাস্ট একটু একটু বলি, আমি জাস্ট একটু একটা বিষয় জাস্ট একটা প্রশ্ন করি আপনাকে। আপনি যেটা বলেছেন যে যদি একজন নাগরিকের মানহানি হয় অবশ্যই তিনি মামলা করতে পারেন, আইনের দ্বারস্থ হতে পারেন, সব ঠিক আছে, ফাইন। কিন্তু যখন তারেক রহমান সাহেবকে নিয়ে কার্টুন বানানো হলো, ব্যঙ্গাত্মক কার্টুন বানানো হয়েছে, এক্স্যাক্টলি তারেক রহমানের ফেস সেখানে রয়েছে, বডি রয়েছে, সবকিছু রয়েছে, সেটাকে কার্টুনটাকে ব্যঙ্গাত্মক করে বানানো হয়েছে। তারেক রহমান ওনার ফেসবুক আইডিতে শেয়ার করেছেন, ওইটা শেয়ার করেছেন, ও তখন মামলা হয় নাই, কোনো কিছু হয় নাই, ইভেন বিএনপি থেকে কেউ প্রতিবাদ করে নাই। তারেক রহমান যেই কাজটা করেছেন সেটা প্রশংসা হয়েছে, সবাই প্রশংসা করেছেন যে উনি একজন একটা দলের আহ, প্রধান হয়ে ওনারকে নিয়ে ব্যঙ্গ করছেন, সেটা শেয়ার করতেছেন। তাহলে এখন মামলা হয়েছে, জাস্ট একটা বক্তব্য যে বুলেট প্রুফ গাড়ি না কিনে সেই টাকাটা কৃষকদেরকে দিয়ে দেন, কৃষকদের কাজে আসবে, এটা পরামর্শ হিসেবে নেওয়া যেতে পারে। তো এই বিষয়টার জন্য কি আসলে মামলা হয়? মানে এটা কি সেই আ- হাসিনার সময় যেমন মামলা হইতো হতো, বিএনপির একজন নেত্রীকে বলেছিলেন যে আহ, মানবতার আম্মু, এরকম একটা বক্তব্য দিয়েছেন, তার জন্য তাকে ছয় মাস জেল খাটতে হয়েছে। তো আমরা কি আসলে ধীরে ধীরে সেই আহ হাসিনার ফ্যাসিজমের আমলে ফিরে যাচ্ছি কিনা জনাব আরিফ বিল্লাহ? যে আপনার বিরুদ্ধে আমি কিছু বললাম, আপনি একজন একটা দলের প্রধান তারেক রহমান, তিনি এক- একজন ব্যক্তি নয়, উনি একটা দলের প্রধান, উনি একটা দল, উনি দেশের সকল মানুষের, যারা বিএনপি করেন বা বিএনপি করেন না সবার নেতা।
আমরা আসলে আইনি শাসন এবং আইনের প্রতি মানুষের
উনি ভবিষ্যতে প্রধানমন্ত্রী হলে তিনি দেশের আঠারো কোটি মানুষের নেতা হবেন যদি প্রধানমন্ত্রী হন। তো প্রধানমন্ত্রীকে নিয়ে একটা বক্তব্য দিলাম, ঠাস করে একজন মামলা করে দিল। সেটা তো তাহলে সেই ফ্যাসিজমের আমলের ঘটনাগুলোই ঘটতেছে না, এমনটাই কি আমরা পুনরাবৃত্তি করতেছি? আরিফ।
মানুষ আইনের দ্বারস্থ হচ্ছে, এর মাধ্যমে বোঝা যায় যে মানুষ আইনকে পছন্দ করছে এবং আইনি আইনগতভাবে মানুষ সবকিছুর সমাধান চাচ্ছে।
আইন আইনের আইনের দ্বারস্থ হচ্ছে, কিন্তু কিন্তু একজন ব্যক্তিকে পরামর্শ দিলে কি আইনের দ্বারস্থ হতে পারেন?
আপনি দেখেন, এটা আইন যদি সমর্থন না করতো, আইনে যদি সেই সুযোগ না থাকতো তাহলে তো মামলা করতো না, সেই বিষয়ে সংশোধন করতে হবে।
এখন আমি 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 আপনাকে বললাম, আরে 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 আমি আপনাকে বললাম যে আপনি
তাহলে সেটা নিয়ে যদি আপত্তি থাকে জনগণের, তাহলে জনগণ সেটাকে সংশোধন করার ক্ষেত্রে সরকারকে বাধ্য করবে, কি সরকারকে প্রস্তাবনা দিবে যে আপনি এইভাবে এই আইন বিষয়ে মানুষ হয়রানির শিকার হচ্ছে, কি সেটাকে জনগণ পছন্দ করছে না, সেটা জনগণের স্বার্থে যাচ্ছে না, জনগণের বিপক্ষে যাচ্ছে। তো সেটা পরবর্তী পার্লামেন্ট আসার পরে জনগণ সেটা আপত্তি জানালে সেটা অবশ্যই অবশ্যই জনগণের স্বার্থে যেহেতু একটি সরকার আমরা আগামী দিনে চাচ্ছি ইনশাল্লাহ হবে, সেই সরকারে অবশ্যই সেটি নিয়ে জনগণ আপত্তি জানালে সেটি সংশোধন হবে। না হয় যেভাবে আইনি প্রক্রিয়া এখন যেভাবে আগাচ্ছে, একটি দা মানে দোয়ার খুলছে, তো সেই ক্ষেত্রে আমরা সেটাকে সাধুবাদ জানাই। তো আপনি আরেকটি বিষয় বললেন যে জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারে, আহ উনি নাও হতে পারে, অন্য কেউ হতে পারে, হতেও পারে, যাই হোক কালকে আমিও প্রধানমন্ত্রী হতে পারি, আপনিও হতে পারেন, এটা বিষয় না।
আমি অনেক অনেক হতে পারেন, উনি উনি হতে পারে, সেটা আমি আমার ধারণাটাকে বলছি যে উনি যে হবেন এটা এমন না।
প্রধানমন্ত্রী আমি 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 শেষ করছি মঞ্জুর ভাই,
যদি বিএনপি ক্ষমতায় যায়, যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে যদি দেখা হয় যে প্রধানমন্ত্রী বিএনপি কে হওয়ার যোগ্য রয়েছেন, সেক্ষেত্রে তারেক রহমান সাহেবের নামটাই সবার আগে আসবে যে মেবি তারেক রহমানই প্রধানমন্ত্রী হবে। আহ নাও হতে পারে, অন্য অন্য কেউ হতে পারেন, বাট যদি হয় তো প্রধানমন্ত্রীকে নিয়ে আর কি আসলে ওই সময়টা সমালোচনা করা যাবে না। সমালোচনা করলেই মামলা হয়ে যাবে। কেউ না কেউ একজন এস- প্রধানমন্ত্রী মামলা করবেন না, কিন্তু কেউ না কেউ একজন ওনার পক্ষে ওনার মানহানির মামলা আরেকজন করবেন। তো এই নীতিটাকেই আসলে বিএনপির এখানেই ক্লিয়ার করা উচিত কিনা যে ভাই দলীয় প্রধানের মানহানি হলে দলীয় প্রধান মামলা করবেন বা হাইকমান্ড মামলা করবেন, দায়িত্বশীলরা মামলা করবেন, কিন্তু অন্য কেউ না।
আমি তো আমি কিন্তু উত্তর দিয়ে দিয়েছি অলরেডি। অনেক ভাই, আপনি যদি আমার পিছনের উত্তরগুলো দেখেন তাহলে আপনি অবশ্যই দেখবেন যে আমার আমার জায়গায় কিন্তু আমি উত্তর দিয়ে দিয়েছি। আমি কিন্তু অলরেডি উত্তর দিয়েছি। আপনি কি আমার পিছনের কথাগুলো খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন যে আমি অলরেডি উত্তর দিয়েছি যে সেটা যদি জনগণের আপত্তি থাকে সেই ক্ষেত্রে জনগণ অবশ্যই আপত্তি জানাবে এবং সেটা সংসদ পার্লামেন্ট সেটা কি আহ অবশ্যই বিবেচনায় রেখে সেই আইন সংশোধন করবে।
হুম,
কারণ পার্লামেন্ট ছাড়া তো আইন সংশোধন করা যায় না। আগে আমাদের পার্লামেন্ট প্রয়োজন, যে কালো আইনগুলো রয়েছে সেই আইনগুলো অবশ্যই সংশোধনীয় প্রয়োজন, যেটা আমরা আশা করেছিলাম যে গণঅভ্যুত্থানের পরে খুব দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন হবে, নির্বাচনের মধ্য দিয়ে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, এক্স ওয়াই জেড যে কেউ ক্ষমতার চেয়ারে বসতে পারে নির্বাচনের মধ্য দিয়ে, সে সকল আইন, সকল বিষয় সংস্কারের ক্ষেত্রে সেই পার্লামেন্টই দেশের জনগণের স্বার্থে কাজ করবে।
হুম।
আরেকটি বিষয় আপনি আমাকে বলেছিলেন যে, আমি হয়তো একটু ভুলে যাচ্ছি, জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হলে জনগণ ওনাকে, মানে উনি দলের প্রধান হিসেবে যদি প্রধানমন্ত্রী হন তাহলে মন্তব্য করলে আহ তাকে নিয়ে আরেকজন মামলা করে দিবে। আপনি এইখানে আমি আরেকটা বিষয় মনির ভাই ক্লিয়ার করেছেন। মনির ভাই কিন্তু ওনাকে নিয়ে যারা ট্রোল করেছিল, যারা ওনাকে মিথ্যাচার করার চেষ্টা করেছিল, সেই বিষয়ে কিন্তু উনি মামলা করতে গিয়ে মামলা করেন নাই, তার মানে উনি মাফ করে দিয়েছেন। তো তারেক রহমান সাহেব ওনাকে নিয়ে প্রথমবার ট্রোল করেছে, উনি মাফ করে দিয়েছেন, দ্বিতীয়বার ট্রোল করেছে, মাফ করে দিয়েছে, দলের নেতা কর্মী মাফ করেছে। এখন যদি তৃতীয়বার উনি মাফ না করেন, তো সেই বিষয়টা কি ওনার আইনি অধিকার আছে না? উনি তো এদেশের নাগরিক, নাগরিক হিসেবে একজন নাগরিকের অধিকার তো অবশ্যই আইন সেটাকে সমর্থন করে। তো সেই অধিকারের জায়গা থেকে অবশ্যই সে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারে। আমি আরেকটা বিষয় বলছি, দেখেন আমরা অনেক সময় একটু সমালোচনা করি, আমি শেষ করছি
আচ্ছা আরিফ, আমি একটা এক কথা একটা প্রশ্নের উত্তর নেই যে শেখ হাসিনা শেখ হাসিনার বিরুদ্ধে যখন কেউ কটূক্তি করতেন, শেখ হাসিনাকে নিয়ে মন্তব্য করতেন, তখন যে মামলাগুলো হতো, তাহলে তো শেখ হাসিনা একজন নাগরিক হিসেবে শেখ হাসিনা সঠিক জায়গায় রয়েছে। আপনার বক্তব্য অনুযায়ী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা একজন বলেছেন, অনেকে মানবতার আম্মু মামলা করেছেন, জেল খাটিয়েছেন, শেখ হাসিনা সঠিক, শেখ হাসিনা সঠিক।
না, তো আমি সেই কথাটা বলছি না তো মনির ভাই, আমি সেই কথাটা বলছি না। দেখেন, সে সরকারের ক্ষমতার চেয়ারে বসেছিল, সে ক্ষমতার চেয়ারে বসে থেকে তার দলীয় নেতা কর্মী ব্যবহার করেছে।
তাহলে শেখ হাসিনা কি তাহলে শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিলেন?
বিএনপি কি এখন ক্ষমতার চেয়ারে বসে আছে? বিএনপি তো এখন ক্ষমতার চেয়ারে নাই, বিগত সতেরো বছর কিন্তু নাই।
বিএনপি ক্ষমতার চেয়ারে নাই, বিএনপি ক্ষমতার চেয়ারে নাই, কিন্তু যখন ক্ষমতায় যাওয়ার আগে একজন কর্মী মামলা করার সাহস পেয়েছেন, মামলা করেছেন, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন আসে নাই এখন পর্যন্ত, হয়তো আগে ভবিষ্যতে আসবে কিনা।
তখন কি শেখ হাসিনা মাফ করে দিয়েছিল কিনা?
যদি এটা এভাবে ছেড়ে দেওয়া হয় তাহলে বিএনপি ক্ষমতায় গেলে কি আপনার মনে হয় না মামলা হবে?
আমি আপনাকে বলছি যে শেখ হাসিনাকে সেভ করার জন্য আমি আমি মনির ভাই আপনাকে বলছি, সেখানে শেখ হাসিনাকে সেভ করার জন্য এবং আওয়ামী লীগকে সেভ করার জন্য ডিজিটাল আইন নিরাপত্তা নামক একটি আইন তারা তৈরি করেছিল, যে আইনের মাধ্যমে শেখ হাসিনাকে সেভ করেছে।
হুম,
হ্যাঁ, আপনি খেয়াল করে দেখেন, তারেক রহমান কি এরকম কোন আইন তৈরি করেছে?
হুম।
কি বিএনপি এরকম আইন তৈরি করেছে? করে নাই। তারা আইন যেটা আছে বিদ্যমান সেই আইনি প্রক্রিয়ায় তারা গিয়েছে।
বিএনপি তো
এবং আমি বলছি শেখ হাসিনা তো কাউকে মাফ করে নাই, আওয়ামী লীগ তো কাউকে মাফ করে নাই। আমরা ডিজিটাল আইনে মামলা খেয়েছি, আমরা সমালোচনা করছি, সরকারের সমালোচনা করবে। এখন কি তারেক রহমান কোন সরকারে বসে আছেন? কোন মন্ত্রী, কোন এমপি কি কোন সরকার প্রধান হিসেবে?
আমি তারেক রহমান সরকারে বসে নাই, কিন্তু আমার কোশ্চেনটা তো সেখানেই, আমার কোশ্চেনটা তো সেখানেই, যেই সরকারের সমালোচনা করার জন্য দীর্ঘ সতেরো বছর দেশের মানুষ লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সেই স্বাধীনতা কি বিএনপি ক্ষমতায় আসলে মানুষ পাবেন কিনা?
তা তো নয়। তাহলে
এই মামলা করার পরে আসলে এটা প্রমাণ হয় কিনা যে যদি ভবিষ্যতে ওনারা ক্ষমতায় আসেন সেই স্বাধীনতাটা জনগণকে দিবেন, যেটা হাসিনা দেয় নাই, হাসিনা সরকার দেয় নাই? এটাই তো আমার কোশ্চেনটা।
আমরা তো সেই জন্যই সেই কথাগুলো বলছি যে পার্লামেন্ট হওয়ার পরে জনগণ যদি আপত্তি জানায় যে কোনো আইনের বিষয়ে, সেটা পার্লামেন্ট সেটাকে নিয়ে আলোচনা করে সেটা নিয়ে সিদ্ধান্তে আসবে।